আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই যে ফোঁটা ফোঁটা পানি পড়ে, এটার কারণ কি? এটা ডোরের থেকে পানি পড়ে, কিন্তু ডোরটা অনেকবার টাইট দেওয়া হয়েছে কিন্তু পানি পড়া বন্ধ না।
দাঁড়াও,
এটার কারণটা কি আপনাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ডোরটা কি জন্য পানি ফোঁটা ফোঁটা পড়ে সেটা আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
মিস্ত্রি এগুলো বলে বা বাড়িওয়ালা, এগুলো বলে এই যে দোকানদার, বুঝছেন? কিন্তু আসল জিনিসটা না দেখা না বুঝা খালি মিস্ত্রির দোষ, মিস্ত্রির দোষ। তোমার যে মালের দোষ এটা তুমি কও না কে? হ্যাঁ, এত সমস্যাটা কি তোমার? এটা তোমার কইতে সমস্যাটা কি? এই যে দেখো, এই যে ডোরটা আছে না, এই যে ডোরটা, এই ডোরটা আলাদা বসানো, আলাদা বসানো দেখি এখানে পানি ফোটা ফোটা, এই যে সাইড দিয়ে ফোটা ফোটা পানি পড়ে, এই যে আলাদা, এটা অ্যাডজাস্ট না, বুঝছ? এই যে এটা আলাদা, এই আলাদার কারণে এটা পানি ফোটা ফোটা এই সাইড দিয়ে পড়ে, নিচ দিয়া, ঠিক আছে? এটা থাকবে অ্যাডজাস্ট, কিন্তু এটা আলাদা। এই যে দেখেন আলাদা, দেখা যায়? ওই দেখো আলাদা, যখন পানিটা পড়ে এখানে ফোটা ফোটা পানিটা এই সাইড দিয়ে ঘামায়, দেখছেন? এই পানিটা করতে পড়ে, দেখছেন? ছাদে কিন্তু কোনো পানি নেই, ছাদ কিন্তু শুকনা, এই শালা করে বোঝানো যায় না। এই যে মুখটা আছে না, এই যে মুখটা, এই যে এই যে এই যে মুখটা, এই মুখটা হইছে আলাদা, এই মুখটা আলাদার কারণে পানিটা এখান থেকে বেরে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে বেরে, এই দেখছেন? এই যে এই যে সাইড দিয়ে বেরে, এই যে এই দেখেন, এই সাইডে ফাঁকা। এই দেখেন ডোর, এই দেখেন ডোর, এই আমার বয়সের আমার দেখি না, এই দেখেন ডোর, এই দেখেন ডোর, এই দেখছেন? এই হচ্ছে দোকানদারের কাম, দোকানদারের দোষ দেয় মিস্ত্রির, মিস্ত্রির কাজ বালা না, কিন্তু দোকানদারের মাল বালা না, এটা আর কয় না, বুঝছেন? এই দেখেন, এই যে এটা ডোরের একটা অংশ আলাদা, এই যে এইভাবে ঢুকানো থাকে, এই এই দেখেন, দেখছেন? পানি এই যে এখান থেকে পড়ে, আর দূর থেকে মিস্ত্রির, এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন? এটা কিন্তু পুরোটাই আলাদা, এই যে এটা কিন্তু পুরোটাই আলাদা, পুরোটা আলাদা একটা ডোর, এই যে হ্যাঁ, এই হচ্ছে কায়দা, এই হচ্ছে অবস্থা, বুঝতে পারছেন জিনিসটা? এই এই দেখেন, এটা কি ডোর নাকি? কিন্তু এটা যে আলগা এটা তো জানে না, এটা কি হচ্ছে? মিস্ত্রির দোষ হয়েছে।
তখন ফোঁটা ফোঁটা পানি পড়ছে, কিন্তু এখন এক ফোঁটা পানিও পড়ে না। এই দেখেন, এক ফোঁটা পানিও এখন নাই, একবার শুকনা, একবার শুকনা, এক ফোঁটা পানিও নাই, ঠিক আছে, একবার শুকনা। এই এই দেখেন, একবার শুকনা, কোনো আর পানি নাই, পানি পড়া বন্ধ, আর পানি পড়বে না, ঠিক আছে।